হাই ফ্রেন্ড, আশা করি আপনারা ভালো আছেন। আমি শামীম। আজকে আবারও একটি নতুন টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে R. B. TONE SYRUP। এই R. B. TONE SYRUP নিয়ে একটি শর্ট ভিডিও আমি আপলোড দিয়েছিলাম, আশা করি আপনারা দেখেছেন। এবং এই R. B. TONE SYRUP নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই R. B. TONE সিরাপটিকে ডাক্তারবাবুরা কোন সময় দেয় বা কোন সময় সাজেস্ট করে, কোন সময় খেতে বলা হয়, এগুলো নিয়ে আলোচনা করব এবং এর ইউজ, ডোজ, সাইড এফেক্ট নিয়ে আজকে আলোচনা করব। তো এস মেডিসিন চ্যানেলে যারা নতুন এসেছেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো এই সিরাপটির নাম। এই সিরাপটির নাম R. B. TONE SYRUP। এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে মেডিলয় ফার্মাসিউটিক্যাল কোম্পানি।
এই সিরাপটির বর্তমান প্রাইস 199 টাকা। আপনারা 199 টাকায় পেয়ে যাবেন।
এবং এর সাল্ট কী কী আছে? এর সাল্ট আছে iron, folic acid, vitamin B12। এবং এই সিরাপটির কাজ কি, এটিকে ডাক্তারবাবুরা কেন ব্যবহার করতে বলে বা কেন এটিকে প্রেসক্রিপশন করা হয় বা খেতে বলা হয়? যদি কোনো পেশেন্টের শরীরের মধ্যে রক্তের ঘাটতি হয়, শরীরের মধ্যে হিমোগ্লোবিনের ঘাটতি হয়, তখন কিন্তু এই R. B. TONE সিরাপটিকে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। বা যদি কোনো পেশেন্টের হাঁটতে বা চলতে মাথা চক্কর মারে বা বসে উঠতে ঝোঁক লাগে বা শরীরের মধ্যে নিঃশক্তি ভাব লাগে, তখন কিন্তু এই R. B. TONE সিরাপটিকে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এবং যদি কোনো প্রেগনেন্ট মহিলা, গর্ভবতী মহিলা গর্ভ অবস্থায় থাকে,
ফলে শরীরের মধ্যে রক্তের সমস্যা হয় বা হিমোগ্লোবিনের অভাব হয়,
তখন কিন্তু এই R. B. TONE সিরাপটিকে ডাক্তারবাবুরা খেতে বলে বা ব্যবহার করে থাকে। স্তনকারী মায়ের শরীরের মধ্যে রক্তের ঘাটতি হয়, হিমোগ্লোবিনের ঘাটতি হয়, তখন এই R. B. TONE সিরাপটিকে ব্যবহার করা হয়। বা কোনো পেশেন্টের পাইলস হয়ে যায়, পাইলসের কারণে শরীরের মধ্যে রক্তের অভাব হয়, ব্লাডের ঘাটতি হয়, তখনও কিন্তু এই R. B. TONE সিরাপটিকে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এবং দীর্ঘদিন ধরে কোনো পেশেন্ট রোগে ভোগে, অসুস্থতায় ভুগে এবং অসুস্থতার কারণে শরীর দুর্বল হয়ে যায়, শরীরের মধ্যে ব্লাডের ঘাটতি হয়ে যায়, রক্তের শর্ট হয়ে যায়, তখন কিন্তু এই R. B. TONE সিরাপটিকে ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এইগুলি কাজে এই R. B. TONE সিরাপটিকে ডাক্তারবাবুরা সাজেস্ট করে থাকে বা প্রেসক্রিপশন করে থাকে বা ব্যবহার করতে বলা হয়। এবার জানবো এই R. B. TONE সিরাপটিকে কিভাবে খেতে বলা হয় বা ব্যবহার করতে বলা হয়, এর ডোজ কিভাবে দেওয়া যায়। তো এই সিরাপটিকে সকালে 2 ঝাঁপ এবং রাত্রে 2 ঝাঁপ অল্প জলের সাথে মিশিয়ে খেতে বলা হয়। কিছু খাওয়ার পরে এটিকে ব্যবহার করতে বলা হয়। এই R. B. TONE সিরাপটিকে বেশিরভাগ ফিমেলের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং কখনো কখনো মেলের ক্ষেত্রেও ডাক্তারবাবুরা দিয়ে থাকে। এইভাবে এই R. B. TONE সিরাপটির ডোজ দেওয়া হয়। এবার জানবো এই R. B. TONE সিরাপটির সাইড এফেক্টের ব্যাপারে। এর সাইড এফেক্ট কী কী হতে পারে? এর সাইড এফেক্ট সেরকম দেখা যায় না, তবে ছোটোখাটো হয়ে থাকে। যেমন পেটের সমস্যা হয়ে থাকে, বেশিরভাগ পেটের সমস্যা হয়ে থাকে, যেমন পেটে ফাঁপ ধরতে পারে বা পেটে ব্যথা হতে পারে এবং আপনার স্টুল ব্ল্যাক হতে পারে এবং বমি বমি ভাব লাগতে পারে, এরকমই সমস্যা হয়ে থাকে। এগুলি এর সাইড এফেক্ট দেখা যায়, এর থেকে বেশি কিছু দেখা দেয় না। এই R. B. TONE সিরাপটির ক্যাপসুলও হয়ে থাকে এবং এই R. B. TONE সিরাপটির ছোট বাচ্চাদের ক্ষেত্রে, চাইল্ডের ক্ষেত্রেও সিরাপ মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে বা এসে থাকে। এবং এই R. B. TONE সিরাপটি নেওয়ার সময় অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা ব্যবহার করবেন না। আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিওয়।